আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। মিডল্যান্ড ব্যাংক কোয়ার্টার থ্রির ইপিএস প্রকাশ করছে। ইপিএসটা পজিটিভ আছে, কিন্তু তার নেট অপারেটিংটা মাইনাস হয়ে গেছে। সুতরাং আপনাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে। আপনারা হঠাৎ করে যেহেতু প্রাইসটা একটু কমে গেছে, প্রাইসটা এখানে চলে আসছে আস্তে আস্তে, কিন্তু সে কিন্তু এই রেঞ্জটা আপনারা বিবেচনা করবেন, কারণ একটা পরিবর্তন তার হয়েছে। সুতরাং মিডল্যান্ড ব্যাংক এই মুহূর্তে আপনারা শুধু আপনাদের ওয়াচ লিস্টে দেখতে পারেন, কিন্তু নতুন করে পজিটিভভাবে চিন্তাভাবনা করার তেমন কোনো সুযোগ নাই। একটা জায়গায় এসে থেমে গেলে তখন হয়তো আপনারা পজিটিভভাবে চিন্তা ভাবনা করতে পারেন। সম্পূর্ণ ট্রেডিং স্টক, সম্পূর্ণ ট্রেডিং স্টক এবং এই স্টক থেকে কয়েকটা স্টক আছে, যেমন মুন্নু ফ্যাব্রিক্স, মিডল্যান্ড ব্যাংক, হ্যাঁ, এস আলম, এসপি সিরামিক, এই টাইপের স্টকগুলো থেকে হঠাৎ হঠাৎ করে Fuwang food, Fuwang ceramic, RD food, এ ধরনের স্টক থেকে কিন্তু হঠাৎ হঠাৎ করে প্রফিট টেক করা যায়। তো অনেকেই হয়তো এই স্টকটা নজরে রাখেন। সুতরাং যেহেতু একটু পরিবর্তন হয়েছে, আপাতত অপেক্ষা করুন। ভালো থাকুন। আর হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে নভেম্বরের জন্য যারা জয়েন করতে চাচ্ছেন, এনটিপি দিয়ে জয়েন করতে পারেন। আসসালামু আলাইকুম।